আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতুহ। আমাদের নাটোর সদর থানার তিন নং ইউনিয়নের তিন নং ওয়ার্ডের পূর্ব হাগুড়িয়া গ্রামের শিশু পার্কের পশ্চিম পাশের রাস্তা, যা গ্রামে ভিতরে প্রবেশ করার আরেকটি প্রধান রাস্তা, অতিবৃষ্টির কারণে চলাচলের যথেষ্ট অযোগ্য হয়ে পড়েছিল। আমি নিজেই গ্রামবাসীদেরকে নিয়ে একটি সম্মিলিত উদ্যোগ নেই। ইনশাল্লাহ রাস্তাটি মেরামতের কাজ চলছে। আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের এলাকার রাস্তাগুলো যদি এমন হয়ে থাকে, তবে সরকার বা কর্তৃপক্ষের অপেক্ষা না করে নিজেরাই একটি সম্মিলিত উদ্যোগ নেন রাস্তাগুলো মেরামতের জন্য। ইনশাল্লাহ দেখবেন অতি সহজেই তা হয়ে যাবে। ভালো থাকবেন।